বাংলায় আগে একটা প্রবাদ ছিল, কি বলতো, ধার চাইয়া লজ্জা দিবেন না। তেমনি ভারতবর্ষের সর্বোচ্চ যে আদালত supreme court, তার ভার্ডিক্ট ঠিক সেরকম একটা রায় ঠিক তেমনি কি বলছে, নাগরিকত্ব চেয়ে লজ্জা দেবেন না, মানে নাগরিকত্ব চাইবেন না। তাহলে দুটো দেখো কেমন সিমিলারিটি। আগেকার দিনে ছিল হচ্ছে ধার চাইয়া লজ্জা দিবেন না, আর এখন ভারতবর্ষের সর্বোচ্চ আদালত বলছে নাগরিকত্ব চেয়ে কিন্তু লজ্জা দেবে না। তো রিসেন্ট কি হয়েছে দেখো, India is not a Dharamshala, এই কথাটা কিন্তু বলছে supreme court. Supreme court বলছে ভারত কিন্তু একটা ধর্মশালা হতে পারে না, এবং বলছে শরণার্থীদের ত্রাণ শিবির মনে করলে চলবে না। যে যদি কেউ মনে করে থাকে বা কোনো দেশের শরণার্থীরা মনে করে থাকেন যে ভারতবর্ষ হচ্ছে একটা সেফ ল্যান্ড এবং সেটা শরণার্থীদের জন্য নাগরিকত্ব পাওয়ার একটা মোক্ষম জায়গা, সেটা ভাবলে ভুল হবে। তো কি ব্যাপারে হঠাৎ supreme court এরকম একটা রায় ঘোষণা করলো, সেটা হচ্ছে রিসেন্টলি একটা তামিল ল্যান্ডের কেস, মানে তামিলনাড়ুর কেস, যেটা একজন শ্রীলঙ্কার শরণার্থীর ক্ষেত্রে ঘটেছে। তো শরণার্থী বলবো না, কি হয়েছে সেই ঘটনাটা আমরা ইন ডিটেলসে যাচ্ছি। তো সেই শ্রীলঙ্কার বাসিন্দার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে অ্যাপিল হওয়া রায়ের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের এরম একটা রায় যে ভারতবর্ষ ধর্মশালা হতে পারে না, বা ভারতবর্ষকে সেফ ল্যান্ড হিসাবে যদি কোনো দেশের নাগরিক অন্য কোনো দেশের নাগরিক নাগরিকত্ব চেয়ে বসে, সেটা কিন্তু ঠিক হবে না। তো আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবে, তারপরেই কিন্তু তোমরা তোমাদের মতামত জানাবে। কেউ এইটুকু পার্ট দেখে কমেন্ট বক্সে কমেন্ট করতে যাবে না, তাহলে তোমাদের বোঝার কোথাও ভুল হতে পারে। তো চাইবো তোমরা পুরো ক্লাসটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। জিনিসটার মধ্যে supreme court প্রস কনস, ভালো খারাপ কোন দিকগুলো বলেছে, বা এই যে জিনিসটা রায়টার মাধ্যমে এসছে সেটা সমাজে কি এর ইম্প্যাক্ট হতে পারে, বা ভবিষ্যতে আদৌ এরম কোনো কিছু সম্ভব বা পসিবল কিনা, সেই দিকগুলো কিন্তু আমরা ইন ডিটেলস আলোচনা করব। চলো ক্লাস শুরু করা যাক। তো supreme court যে কেসটা নিরিখে হঠাৎ করে এরকম একটা মন্তব্য করলো, সেই কেসটা অ্যাকচুয়ালি কি? কেসটা দেখো, সুভাষকর বলে একজন ব্যক্তি, যিনি কিনা শ্রীলঙ্কার তামিল, শ্রীলঙ্কাতে তামিল যে গোষ্ঠী আছে সেই শ্রীলঙ্কার অধিবাসী একজন, তার নাম হচ্ছে সুভাষকর। তো ইনি কি করেছেন দেখো, আনলফুল অ্যাক্টিভিটিস কনভিক্টেড 2018, মানে কিছু অনৈতিক কাজকর্মের সঙ্গে যুক্ত থাকার জন্য তাকে দোষী সাব্যস্ত করা হয়েছিল। সালটা কবে? 2018 সাল। 2018 সালে তাহলে শ্রীলঙ্কার একজন অধিবাসী সুভাষকরকে কি করা হয়েছিল?
না অপরাধী হিসাবে চিহ্নিত করা হয়েছিল। এবং কি কারণে তার অপরাধটা কি ছিল না, এলটিটিই অ্যাকচুয়ালি একটা টেররিস্ট গ্রুপ। সেই গ্রুপটা কিন্তু ইন্ডিয়াতে এবং শ্রীলঙ্কাতে দু জায়গায় কিন্তু পুরোপুরি ব্যান করা, নিষিদ্ধ করা, একটা নিষিদ্ধ সংগঠন। সেই সংগঠনের সঙ্গে এই সুভাষকারের লিঙ্ক থাকার কারণে কিন্তু 2018 সালে তাকে গ্রেপ্তার করা হয় এবং 7 বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেয় কে? মাদ্রাস হাইকোর্ট। চেন্নাইয়ের যে মাদ্রাস হাইকোর্ট আছে, সেই মাদ্রাস হাইকোর্ট 2018 সালে এই সুভাষকারকে কিন্তু জেলের নির্দেশ দেয়। এবং এই জেলটা দেখো কমপ্লিট হলো ক বছর বললাম, 7 বছর। 7 বছরটা যেই 2025 সালে কমপ্লিট হয়ে গেল, তখন তার অ্যাপিল ছিল সুপ্রিম কোর্টের কাছে যে আমার এই এই জায়গা থেকে মুক্তি দেয়া হোক। তো এই কেসটার হিয়ারিং যখন সুপ্রিম কোর্টে গেল, তখন কিন্তু supreme court এই জিনিসটা বলতে বাধ্য হলো। এবার সুপ্রিম কোর্টের কি অবজারভেশন সেটা একটু দেখে নেওয়া যাক। দেখো, সুভাষকার অলরেডি দেখলে যে 7 বছর তার সশ্রম কারাদণ্ড কিন্তু হয়ে গিয়েছে, তার যা শাস্তি পাওয়ার সে পেয়ে গিয়েছে। তো এবারে তার কাজ কি? সে মুক্ত হবে, দেশে ফিরে যাবে, এটাই না তার কাজ? কিন্তু না, এখানেই তো খেলাটা ঘুরে গেল। সুভাষকার কি করলো? সুপ্রিম কোর্টে চলে গেল অ্যাপিল করতে। কি অ্যাপিলটা দেখো, সেটা হচ্ছে এন্ডেঞ্জার his life. কোথায়? শ্রীলঙ্কাতে তার লাইফ প্রচন্ড মাত্রায় কিন্তু বিপদের মুখে, সে দেশে ফিরতে চাইছে না। তার কারণ এন্ডেঞ্জার কেন? তার কারণ তার পাস্ট হিস্ট্রিতে কিন্তু এলটিটির সঙ্গে একটা যোগাযোগ ছিল বা লিঙ্ক ছিল। এইটা যদি শ্রীলঙ্কা গভর্নমেন্ট জানতে পারে তাহলে তাকে অ্যাকসেপ্ট নাও করতে পারে বা তাকে প্রাণে মেরে ফেলতেও পারে শ্রীলঙ্কার গভর্নমেন্ট। সেই কারণে কিন্তু সে সুপ্রিম কোর্টে দৌড়ালো। কোন supreme court? আমাদের দেশের সর্বোচ্চ ন্যায় আদালতে। এবং তার ওয়াইফ এবং তার চিলড্রেন, বাচ্চা কাচ্চা লাইভ ইন ইন্ডিয়া। এবারে বলছে যে তুমি তো দোষ থেকে মুক্ত পেয়ে গিয়েছো, তুমি তোমার দেশে ফিরে যাও। কিন্তু তার বক্তব্য হচ্ছে আমার স্ত্রী এবং আমার সন্তান তারা তো ইন্ডিয়াতে আছে। তাহলে এখানে কি হলো দেখো, making his deportation inhuman and injustice. এখানেই খেলাটা অন্যরকম হয়ে গেল। সেই ইমোশনাল একটা মেসেজ দিতে লাগলো সুপ্রিম কোর্টকে, বলছে মহামান্য বিচারপতিদ্বয়, আমার কিন্তু এই যে আপনারা পাঠিয়ে দিচ্ছেন আমার নিজের দেশে, সেটা কিন্তু একটা ইনহিউম্যান অ্যাক্টিভিটিস হচ্ছে এবং ইনজাস্টিস হচ্ছে, এটা আমার সঙ্গে ঠিকঠাক জাস্টিফিকেশন হচ্ছে না। আমি বলছি যে আমার প্রাণ ভিক্ষা আপনাদের কাছে চাইছি যে আমি ওই দেশে গেলে হয়তো আমাকে মেরে ফেলবে, সেই কারণে আমি এই দেশেই থেকে যেতে চাইছি, যেহেতু এখানে আমার স্ত্রী আমার সন্তান এরা আছে। কিন্তু আপনি আমার কথা না শুনে আমার সঙ্গে ইনহিউম্যান বিহেভিয়ার করছেন। তো এই সব কিছু বিচার বিবেচনা শোনার পর সুপ্রিম কোর্টের যে ভার্ডিক্ট সেটা এবারে দেখে নাও। সুপ্রিম কোর্টে কেসটা যখন এসছিল তখন এই দুই বিচারপতি মানে জাস্টিসের কাছে এসছিল, কি নাম, দীপঙ্কর দত্ত এবং ডক্টর কে বিনোদ চন্দ্রন, এই দুই জাজের কোর্টে কিন্তু কেসটা আসে। তো কি করেছে দেখুন, তারা দুজনেই কিন্তু refuse to intervene high court order. Madras high court যে অর্ডারটা দিয়েছিল, কি অর্ডার দিয়েছিল? যে তোমার শাস্তি হয়ে গেছে, তুমি তোমার দেশে ফিরে যাও। সেই যে অর্ডারটা, তাতে কিন্তু কোনো রকম ইন্টারভেন করলো না, পদক্ষেপ নিল না। যা হাইকোর্ট রায় দিয়েছে সেটাই এক্স্যাক্ট হিসেবে দুই বিচারপতিদ্বয় মেনে নিলেন। জাস্টিস দীপঙ্কর দত্ত এখানে একটা খুব বড় খুব বড় জিনিস কোট করলেন, কি সেটা দেখো, is India to host refugees from all over the world? ইন্ডিয়াই কি একমাত্র দেশ যে সমস্ত পৃথিবীর যত রিফিউজি আছে তাদেরকে welcome করবে বা তাদেরকে হোস্ট করবে? We are struggling with 140 crore people. তিনি আরও একটা কথা বললেন যে আমাদের দেশ অলরেডি 140 কোটি জনসংখ্যায় নিয়ে ব্যতিব্যস্ত হয়ে আছে, সমস্যার মধ্যে পড়ে আছে। তো আরেকটা কথা বললেন, this is not a Dharamshala. এই কথাটা খুব vital, this is not a Dharamshala, India একটা ধর্মশালা হতে পারে না। That we can entertain foreign nations from all over. সারা পৃথিবীর যত রিফিউজি আছে তাদের আমরা সেবা শুশ্রূষা করব, তাদের সেফ ল্যান্ড ক্রিয়েট করে দেব, এটা হতে পারে না। ইন্ডিয়া কখনো একটা ধর্মশালা পরিণত হতে পারে না। তো হঠাৎ করে জাস্টিস দীপঙ্কর দত্ত এরম একটা ভার্ডিক্ট দেওয়ার সময় এরম একটা লাইন কোট করলেন, নিশ্চয়ই এর পিছনে তো ব্যাকগ্রাউন্ডে কারণ থাকতে হবে। সংবিধান স্বীকৃতি হিসেবে তাকে তো প্রমাণ করতে হবে যে আমি যে যুক্তিটা বা যে কথাটা এখানে আমি অ্যাপ্লাই করলাম তার সাপেক্ষে তো আমাকে যুক্তি খাড়া করতে হবে। তো সেই কি ক্লজ ইন্ডিয়ান constitution এ কি কি জিনিস মেনশন করা আছে যার ভিত্তি করে তিনি এই বড় কোটেশনটাকে অ্যাপ্লাই করলেন, তো সেই কোটেশনগুলো কারণ কোথা থেকে এসছে, উৎস, সেগুলো একটু দেখে নেওয়া। দেখো কি লিগাল পয়েন্টস এখানে, কি কি লিগাল পয়েন্টস আছে যার বেসিসে supreme court এরকম একটা ভার্ডিক্ট দিল। আর্টিকেল 19 এখানে মেনশন করা হয়েছে, only Indian citizen have the fundamental right to reside and settled anywhere in India. একমাত্র ভারতীয়দের সেই ক্ষমতা ভারতীয় সংবিধানে দেয়া আছে যে চাইলেই একজন ভারতীয় ভারতের যে কোনো প্রান্তে যেখানে খুশি সে কিন্তু সেটেলড হতে পারবে বা বসবাস করতে পারবে। এই রাইটটা কিন্তু ফরেনারদের জন্য না। এবারে যেহেতু সুভাষকরণ একজন ফরেন মানে কনভিক্টেড ছিলেন, তাই তার ক্ষেত্রে কিন্তু আর্টিকেল 19 কোনোভাবেই ভায়োলেট হচ্ছে না, সেক্ষেত্রে তার এটা বসবাসের জায়গা না।
এবারে দেখো আর্টিকেল 21, আর্টিকেল 21-এ কিন্তু একটা বড় কোটেশন দেওয়া আছে, সেটা কি? Right to life and liberty. হ্যাঁ, তোমরা তো বলতেই পারো অনেকে যে ক্ষেত্রে আর্টিকেল 21 তো ভায়োলেট হয়েছে, right to life and liberty দুটোই এখানে তো ভায়োলেট হলোই, কারণ তার স্ত্রী বাচ্চা এখানে থাকবে আর তাকে শ্রীলঙ্কায় পাঠিয়ে দেওয়া হবে, এটা তো তার সঙ্গে তো ঠিকঠাক আচরণ হলো না। কিন্তু দেখো এখানে detention and deportation of a convicted foreign nations after lawful trial, after lawful trial, সমস্ত রকম তার শাস্তি টাস্তি যা কিছু সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, and sentence does not violate article 21। এখানে কিন্তু বলছে যে তুমি যা অন্যায় কাজ করেছিলে সব কিছুর জন্য তুমি অলরেডি সাজা পেয়ে গেছো, তোমাকে মুক্ত করে দেওয়া হলো, তুমি তোমার দেশে একদম নিশ্চিন্তে ফিরে যেতে পারো। সেক্ষেত্রে কিন্তু তাকে কোনোভাবে আর সাজা দেওয়া হচ্ছে না বা আটকে রাখা হচ্ছে না। তাই সেই কারণে আর্টিকেল 21 এখানে কিন্তু কোনোভাবে ভায়োলেট হচ্ছে না। এখন তার উপায় তো তাকে supreme court কিন্তু একটা সাজেশন দিয়েছে যে দেখো ভাই, তোমাকে তো আমাদের ইন্ডিয়াতে তোমাকে আমি নাগরিকত্ব দিতে পারবো না, তার কারণগুলো আমি তো দেখালাম। এখন তুমি চাইলে শ্রীলঙ্কাতে যেহেতু বলছো ফিরে গেলে তোমার একটা প্রাণ সংশয় হতে পারে, তাহলে তুমি থার্ড কোনো কান্ট্রির হেল্প নাও না, তুমি অন্য কোনো দেশের সাহায্য নাও, যে দেশে গিয়ে তুমি সেটেলড হতে পারবে আলাদা করে, ভারত ছেড়ে বা শ্রীলঙ্কা ছেড়ে তৃতীয় কোনো দেশের সাহায্য প্রার্থী হিসাবে তুমি আবেদন করতে পারো। তো এবারে দেখা যাক যে supreme court এত কিছু বলল, সত্যিই কি একজন মানে এরম দেশের বিদেশ থেকে এসেছিল একজন, এতদিন ধরে সে শাস্তি পেল, তার বউ বাচ্চা রয়ে গেল, তার জন্য আমাদের দেশে কি সত্যি কোনো আইন নেই? তো সেটা একটু দেখে নেওয়া যাক। তো এই ঘটনার পিছনে যেটা মেন কারণ দেখো, ইন্ডিয়াস রিফিউজি পলিসি, ভারতবর্ষের যে শরণার্থীদের জন্য যে পলিসি, সেই পলিসিটা একটু দেখে নাও। Not a signatory to the 1951 UN United National Refugee Convention or nor 1967 সালের প্রোটোকল। দুবার যে রিফিউজি নিয়ে কনভেনশন হয়েছিল, যেটা ইউএন ইউনাইটেড নেশনে 1951 সালে এবং 1967 সালের যে প্রোটোকল, সেই দুটোরই কোনো সিগনেটারি মেম্বার কিন্তু ভারতবর্ষ নয়। ভারতবর্ষ এই দুটো প্রোটোকলে কিন্তু সই করে রাখেনি। সেই কারণে এই ঘটনার পরিপ্রেক্ষিতে ভারতবর্ষের কিন্তু কোনো রকম আনলফুল জিনিস হচ্ছে না, যা কিছু হচ্ছে সেটা আইনসঙ্গত এবং এর মাধ্যমে কোনো রকম সমস্যার জায়গা রইল না, যেহেতু ভারতবর্ষ ওই কনভেনশনে সিগনেচার করে রাখেনি।
এবারে দেখো, no national refugee law in India. ভারতবর্ষে কোনো রকম রিফিউজিদের জন্য ল কিন্তু আনা হয়নি এখনো পর্যন্ত, যার জন্যই না ওই শ্রীলঙ্কাবাসীকে দেশে নাগরিকত্ব দেয়া গেল না। তো এই যা কিছু এখানে এন্টারটেন হয় বা যা কিছু তার এগনেস্টে কোনো রকম কেস কামারি হয়, তাকে শাস্তি দেওয়া হয়, বিদেশিদের ক্ষেত্রে বলছি, ফরেনারদের ক্ষেত্রে, পুরোটাই কিন্তু ফরেনার্স অ্যাক্ট 1946, 1946-এর যে ফরেনারদের জন্য যে আইন কানুন করা আছে তার মোতাবেক পুরোপুরি এন্টারটেন করা হয়। সেখানে কিন্তু রিফিউজি বলে আলাদা কোনো তার গাইডলাইন কিন্তু ভারতবর্ষে নেই এই মুহূর্তে, আইন হিসাবে অন্তত নেই। তো দেখো, হঠাৎ করে যখন সিটিজেনশিপের কথা চলেই এলো তখন এটা একটু দেখে নেওয়া যাক। The citizenship amendment act 2019, যেটাকে আমরা সিএএ বলছি, সেখানে বেসিক একটা জিনিস কিন্তু মেনশন করা ছিল, সেটা হচ্ছে minorities from Pakistan, Afghanistan and Bangladesh. তিনটে কান্ট্রি দেখো, পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ, কোথাও কিন্তু মেনশন করার নেই শ্রীলঙ্কার। তো এই সমস্ত দেশের যারা মাইনরিটি, মানে নন মুসলিম হতে হবে অবশ্যই, তাদেরকে কিন্তু ফাস্ট ট্র্যাক ভাবে কিন্তু ভারতের নাগরিকত্ব দেওয়ার কথা এই 2019-এর সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে মেনশন করা আছে। বাট সেখানেও কিন্তু আনফর্চুনেটলি বা দুর্ভাগ্যবশত বলতে পারো শ্রীলঙ্কা নেই, যার জন্যই না সুভাষকরণের এরকম পরিণতি হলো। তো আগে দেশ পরে ব্যক্তি, দেশের স্বাতন্ত্র্য, দেশের সমস্ত কিছু আগে মেনটেন করতে হবে, সিকিউরিটি সব কিছু দেখভাল করতে হবে। অলরেডি তামিলনাড়ুতে কিন্তু প্রায় শ্রীলঙ্কার 1 লক্ষ তামিল কিন্তু বসবাস করে। তো এরকম একটা হিউজ গ্যাদারিং পিপল, মানে প্রচুর জনবসতি মানে ভর্তি ভারতবর্ষ, সেখানে আবার এরম যদি একটার পর একটা রিফিউজি হিসাবে ভারতের নাগরিকত্ব চেয়ে বসে, সেটা দেশের সার্বভৌমত্ব নষ্ট হয়ে যাওয়ার একটা বিষয় হবে, সিকিউরিটির একটা প্রবলেম হবে ইন্টারনাল সিকিউরিটির জন্য। তো এই ছিল আজকের ক্লাস। তবে এই নয় যে এর আগে কাউকে নাগরিকত্ব দেয়া হয়নি, তা কিন্তু নয়, রাষ্ট্র চাইলেই কিন্তু নাগরিকত্ব দিতে পারে, যদিও সেটা অনেক অ্যাম্বিগুয়াস প্রসেস। এর আগে দলাই লামাকে দেয়া হয়েছে, কিন্তু সেটাও এখনো পর্যন্ত কতটা যুক্তিযুক্ত বা আদৌ সম্ভব হয়েছে কিনা সেটা নিয়ে সন্দেহ আছে। তো ক্লাস দেখে তোমাদের কেমন লাগলো, তোমাদের ব্যক্তিগত মতামত অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, আর ভালো করে পড়তে থাকো, এইটুকুই বলার। চলো টাটা।